আসসালামু আলাইকুম সবাইকে। অনার্স প্রথম বর্ষের Calculus 1 এর আরো একটি লেকচারে তোমাদের সকলকে স্বাগত। আমরা আজকে অবিচ্ছিন্নতা ও অন্তরীকরণ যোগ্যতার একটি গুরুত্বপূর্ণ ইকুয়েশন সমাধান করব। আমাদের প্রশ্নটি বলেছে যে x equal pi by 2 বিন্দুতে f of x ফাংশনের অবিচ্ছিন্নতা ও অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করো। আমাদের এই প্রশ্নটির আরো একটা পার্ট রয়েছে যে x equal 0 বিন্দুতে, এটা তোমাদের হোমওয়ার্ক। ওকে, প্রথমত অবিচ্ছিন্নতা একটু আলোচনা করার চেষ্টা করব। তাহলে আমরা এই অধ্যায়ের প্রথম লেকচারে কিন্তু আমরা অবিচ্ছিন্নতা হওয়ার শর্ত শিখে আসছি। তাহলে আমরা একটু রাফ করে নেব। আমরা জানি যে limit x tends to a plus f of x equal limit x tends to a minus f of x equal f of a হয়। যদি আমাদের এই শর্তটা ফিল আপ হয় তাহলে সেটা আমাদের কি হবে, ফাংশনটি এ বিন্দুতে অবিচ্ছিন্ন। আর যদি আমাদের limit x tends to a plus f of x not equal limit x tends to a minus f of x, যদি আমাদের এইটা হয় তাহলে কি হবে বলতো, এটা হচ্ছে বিচ্ছিন্ন। কি হবে? বিচ্ছিন্ন। আর এইটা হলে আমাদের কি হবে, এইটা হচ্ছে আমাদের কি অবিচ্ছিন্ন। তাহলে প্রথমতই আমরা একটা হেডলাইন দেবো, আমরা লিখবো যে x equal pi by 2 বিন্দুতে, x equal pi by 2 বিন্দুতে অবিচ্ছিন্নতা আলোচনা, অবিচ্ছিন্নতা আলোচনা। তাহলে দেখো আমরা কি লিখলাম, যে x equal pi by 2 বিন্দুতে অবিচ্ছিন্নতা আলোচনা। আমরা বিশ্বাস করি মনে এবং প্রাণে এই ক্লাসটি করার পরে এই টাইপের সকল প্রশ্নের উত্তর আমরা খুব ইজিলি পারবো ইনশাআল্লাহ। তাহলে আমরা অবিচ্ছিন্নতার যেই শর্ত আমরা জানি এটাকে বলা হয় কি বলতো, এটাকে বলা হয় ডান সীমা। তাহলে আমরা আগে ডান সীমার মানটা বের করব, তারপরে বাম সীমা। প্রথমে আমরা লিখতে পারি যে limit x tends to a plus f of x, এটা কি বলতো, এটা হচ্ছে আমাদের ডান সীমার মূল শর্ত। তাহলে এখন এই প্রশ্নটি বলছে কোন বিন্দুতে, পাই বাই 2 বিন্দুতে, অর্থাৎ আমাদের এই পাই বাই 2টা কার মান হবে, এর মান হবে। তাহলে আমরা এখানে কি কাজটা করব, এখানে লিখবো লিমিট x tends to কত, পাই বাই 2 প্লাস। এখন খেয়াল করতে হবে এই পাই বাই 2 প্লাস মানে কি, পাই বাই 2 এর থেকে ছোট না বড়। আমরা জানি প্লাস হলে হয় বড় আর মাইনাস হলে হয় ছোট। তাহলে এখানে খুঁজে বের করতে হবে এই যে একটা দুইটা তিনটা শর্ত দিয়ে আছে, এই তিনটা শর্তের মধ্যে কোন শর্তটা পাই বাই 2 এর থেকে বড়। দেখতে হবে দুইটা জায়গায় পাই বাই 2 আছে, এখানে পাই বাই 2 আছে আর এখানে পাই বাই 2 আছে। তাহলে এই শর্তের মানেটা কি বলতো, x less than pi by 2, অর্থাৎ x এর মান পাই বাই 2 এর থেকে ছোট। কিন্তু এখানে কি দিয়ে আছে, এখানে দেওয়া আছে x greater than equal pi by 2, অর্থাৎ x এর মানটা কি হবে পাই বাই 2 এর থেকে বড় বা সমান। তাহলে আমরা এই x tends to pi by 2 plus অর্থাৎ পাই বাই 2 এর থেকে বড় ফাংশনটা নেবো। তাহলে এই যে f of x মানে কোনটা বলতো? এই ফাংশনটা। তাহলে আমরা এই f of x এর পরিবর্তে এটা বসাই দেবো কত? 2 plus x minus pi by 2 তার স্কোয়ার। তাহলে আমরা সকলেই জানি যে আমাদের লিমিটটা উঠালে যেটার মান থাকবে সেই মানটা আমরা বসাবো। এখানে লিমিট দিয়ে আসছে x এর মান পাই বাই 2, তাহলে আমরা এখন যদি এই x এর পরিবর্তে পাই বাই 2 বসাই তাহলে লিমিটটা উঠে যাবে লিমিটের সংজ্ঞা অনুসারে। ওকে, আমরা মানটা বসাই কত? 2 plus pi by 2 minus pi by 2 তার স্কোয়ার। এইটা কেটে গেলে কত হয়? 2 হয়। তাহলে ফাইনালি আমরা কার মানটা বের করে ফেলছি? আমরা কিন্তু ফাইনালি যে limit x tends to pi by 2 plus অর্থাৎ ডান সীমার মানটা কিন্তু বের করেছি। কত বেরিয়েছে? ডান সীমার মানটা বেরিয়েছে আমাদের 2 বেরিয়েছে। ওকে, তাহলে একইভাবে আমরা কোন মানটা বের করব? আমরা বাম সীমার মানটা বের করব। তাহলে আমরা জানি বাম সীমা কি? যে লিমিট x tends to কত? লিমিট x tends to কত? X tends to a, x tends to a minus f of x। এটা হচ্ছে আমাদের বাম সীমার ফর্মুলা। তাহলে এখন আমরা বের করছি কোন বিন্দুতে? বের করছি পাই বাই 2 বিন্দুতে। তাহলে এখন আমরা এই a minus এর পরিবর্তে কত বসাবো? পাই বাই 2 মাইনাস বসাবো। পাই বাই 2 মাইনাস মানে কি? পাই বাই 2 এর থেকে ছোট না বড়? অবশ্যই পাই বাই 2 এর থেকে ছোট ফাংশন। তাহলে যেহেতু এটা আমাদের কি বড় ফাংশন ছিল, তাহলে এটা কি আমাদের ছোট ফাংশন। তাহলে আমরা এই f of x এর পরিবর্তে কোনটা বসাবো? 1 প্লাস sin x। তাহলে আমরা এটা পরিবর্তে কোনটা বসাচ্ছি? 1 plus sin x। তাহলে আমরা এখন লিমিটটা উঠিয়ে দেবো, অর্থাৎ x এর পরিবর্তে পাই বাই 2 বসাবো। তাহলে আমাদের এখানে 1 আছে, 1 প্লাস sin x মানে কত? পাই বাই 2। তাহলে 1 মানে 1 প্লাস মানে প্লাস, আমরা জানি sin pi by 2 অর্থাৎ sin 90 ডিগ্রি মান কত? 1। তাহলে কত বেরিয়েছে? 2 বেরিয়েছে। একটা বিষয় আমরা এ অধ্যায়ের আগের ক্লাসে বলেছিলাম, যদি আমাদের ডান সীমার মান আর বাম সীমার মানটা একই হয় তাহলে আমরা বলতে পারবো ফাংশনটিকে অবিচ্ছিন্ন। অর্থাৎ আমরা এই পার্টটা আর করবো না, কি লিখবো? এফ অফ কত? পাই বাই 2 ইকুয়াল কত হবে? 2 হবে। এটা দেখালে হবে। তাহলে আমরা বলতে পারছি দেখো ডান সীমার মান 2 বেরিয়েছে, বাম সীমার মানও 2 বেরিয়েছে, তাহলে ওই বিন্দুতে f of pi by 2 কি সেম মানটা বেরোবে। টেস্ট করার দরকার নেই, একবার টেস্ট করে দেখাইছি। তাহলে আমরা ফাইনালি আমরা কি বলতে পারি তো? ফাইনালি আমরা বলতে পারি যে, ফাইনালি আমরা বলতে পারি, ফাইনালি আমরা বলবো যেহেতু কি বলবো, যেহেতু limit x tends to pi by 2 plus f of x equal limit x tends to pi by 2 minus f of x আর কি f of pi by 2 equal to, যেহেতু আমাদের শর্তটা পুরোপুরি ফিল আপ হয়েছে তাহলে আমরা বলবো সুতরাং x equal pi by 2 বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন। তাহলে দেখো আমরা কিন্তু এই ফাংশনের অর্থাৎ এই খণ্ডিত ফাংশনের অবিচ্ছিন্নতা নির্ণয় শিখলাম। সো তোমরা অবশ্যই এই যে x equal 0 এই বিন্দুতে এই অবিচ্ছিন্নতা তোমরা বাসায় বের করবে, ওকে? তাহলে এখন আমাদের যেহেতু অবিচ্ছিন্নতার পার্ট হয়ে গিয়েছে, এখন আমরা কোন পার্টটা শিখবো? এখন শিখবো আমরা অন্তরীকরণ যোগ্যতা নির্ণয়। কি শিখবো? অন্তরীকরণ যোগ্যতা নির্ণয় শিখবো, ওকে? তাহলে দেখো আমরা এখন কি শিখবো? অন্তরীকরণ যোগ্যতা। তাহলে আমরা আরো একটু আলোচনায় ফিরে যাই। আমরা জানি, দেখো অন্তরীকরণ যোগ্যতার ক্ষেত্রে আমরা জানি, দেখো আমরা জানি এই যে যদি কি R F prime A equal কি হয় এল এফ প্রাইম এ, অর্থাৎ ডান অন্তরীকরণ ইকুয়াল যদি বাম অন্তরীকরণ হয় তাহলে এটা কি বলতো, এটা কি হবে? অন্তরীকরণ যোগ্য। কি হবে? অন্তরীকরণ যোগ্য। আর দুই নম্বর যদি এমন হয় যে R F prime A equal L F prime A, অর্থাৎ R F prime A not equal কত? Not equal L F prime A. যদি সমান না হয় তাহলে কি অন্তরীকরণ যোগ্য না, অন্তরীকরণ যোগ্য না। তাহলে এটা হচ্ছে কি আমাদের সেই অন্তরীকরণ, আমরা জানি কি আমাদের অন্তরীকরণ যোগ্যতা নির্ণয়ের সেই ফর্মুলা। তাহলে আমরা অঙ্কটা শুরু করার আগে আমরা একটু খেয়াল করি, দেখো আমরা একটু খেয়াল করবো সবাই যে নোট ডাউন দিতে পারি। আমরা জানি আর এ প্রাইম এ মানে কি, একটু লিখে দিলাম যে limit h tends to 0 plus f of x, sorry f of a plus h minus f of a by h। তো এটা কিসের? এটা হচ্ছে আর এ প্রাইম এর সূত্র। আর একটা হচ্ছে এল এ প্রাইম এ মানে কত? Limit h tends to 0 minus f of a plus h minus f of a by h। তাহলে অন্তরীকরণ যোগ্যতা নির্ণয় করতে যতগুলো ম্যাথ আছে প্রত্যেকটা ম্যাথের আমাদের এই দুইটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখন আমরা শুরু করবো কিসে? যে পাই বাই টু বিন্দুতে অন্তরীকরণ যোগ্যতা আলোচনা। তাই আমরা প্রথমে লিখে নেব যে x equal pi by two বিন্দু থেকে পাই বাই টু বিন্দুতে অন্তরীকরণ, করণ যোগ্যতা আলোচনা। ওকে, তাহলে আমরা কি লিখলাম যে x equal pi by 2 বিন্দু অন্তরীকরণ যোগ্যতা আলোচনা। তাহলে প্রথমত আমরা কোনটার মান বের করব? ডান সীমার মানটা বের করব। ওকে, তাহলে আমরা জানি ডান সীমা অর্থাৎ আর এফ প্রাইম এ মানে কত বলতো? মানে হচ্ছে limit h tends to 0 plus f of a plus h minus f of a by h। এইটা হচ্ছে আমাদের মূল সূত্র। ওকে, তাহলে এখন আমরা কিন্তু এই মূল সূত্র লিখে ফেললাম। তাহলে আমরা মূল সূত্র লিখে ফেলেছি, ওয়েট। তাহলে এখন আমাদের কাজ কি? এটা ছিল আমাদের x equal a বিন্দুতে অন্তরীকরণ যোগ্যতার অর্থাৎ ডান অন্তরীকরণের সূত্র। এই প্রশ্নটা কোন বিন্দুতে? প্রশ্নটা বলছে আমাদের কোন বিন্দুতে? প্রশ্নটা বলছে পাই বাই 2 বিন্দুতে। এটা কার মান হবে? এটা হচ্ছে এ এর মান। তাহলে এই সমীকরণ বা সূত্রে যেখানে যেখানে এ থাকবে আমরা সেখানে কি বসাবো? পাই বাই 2 বসাবো। তারপর লিখবো অতএব আর এ প্রাইম কত? পাই বাই 2। তাহলে কত লিখবো? Limit h tends to 0 plus f of pi by 2 plus h minus f of pi by 2 by h। তাহলে একটা বিষয় খেয়াল করতে হবে, এই 0 প্লাস মানে কি? 0 প্লাস মানে হচ্ছে 0 থেকে বড়। 0 থেকে বড় আমরা বুঝলাম, সরি 0 প্লাস, প্লাস মানে হচ্ছে বড়। কার বড়? আমরা এই প্লাস দ্বারা বড় বুঝি, কিন্তু যেই বিন্দুতে বের করতে পারবো, বের করছি কোন বিন্দুতে? পাই বাই 2 বিন্দুতে। তাহলে আমাদের কি কাউন্ট করবো আমরা? পাই বাই 2 থেকে বড় ফাংশন। তাহলে এখানে দুইটা জায়গায় পাই বাই 2 দেওয়া আছে, এই একটা আর একটা। তাহলে পাই বাই 2 এর থেকে বড় বা সমান ফাংশন কোনটা? বড় ফাংশন অবশ্যই এটা। তাহলে আমরা রাফ করে নেবো, আমরা রাফ খেয়াল করবো, রাফ করছি যে এফ অফ এক্স মানে কত? 2 plus x minus pi by 2 তার স্কোয়ার। কারণ কি এটা এই ফাংশন কেন নিলাম? কারণ হচ্ছে পাই বাই 2 এর থেকে বড় ফাংশন আমাদেরকে বের করতে হবে। তাহলে এটা হচ্ছে পাই বাই 2 এর ছোট ফাংশন, এটা বড় ফাংশন। এখন আমরা কোন মানটা বের করব? যে f of pi by 2 plus h এর মান। তাহলে আমরা একটু রাফ করি, অতএব কি f of pi by 2 plus h, অর্থাৎ এখানে যেখানে যেখানে থাকবে x সেখানে আমরা কি বসাবো? পাই বাই 2 প্লাস h। তাহলে লিখে নিই আমরা একটু, 2 plus pi by 2 plus h minus pi by 2 square. তাহলে এখান থেকে এইটা এটা বাদ গেলে কত হয়? 2 প্লাস এই এইচ তার স্কোয়ার। তাহলে আমরা কি পেয়ে গেলাম? 2 প্লাস এইচ স্কোয়ার পাইছি। এখন কার মানটা লাগবে? আরো একটা মান লাগবে। আবারও বলছি এইটার মান, এটা মানে কি? এটা মান হচ্ছে সহ ফাংশন। কি ফাংশন? সহ ফাংশন। আমরা আমাদের এই অধ্যায়ের আরেকটা ক্লাসে বলেছিলাম pi by two f of pi by two মানে হচ্ছে পাই বাই টু এর সহ ফাংশন। কোন ফাংশনে pi by two less than equal আছে বা গ্রেটার দ্যান ইকুয়াল আছে ওইটা আমরা কাউন্ট করব। তাহলে যেহেতু এইটাই কি আছে, এই ফাংশনে পাই বাই টু কি লেস দ্যান ইকুয়াল আছে বা গ্রেটার দ্যান ইকুয়াল আছে, তাহলে আমাদের নতুন করে রাফ করার দরকার নাই। তাহলে আমরা এখানে এই এক্স এর পরিবর্তে আমরা কি বসাবো, পাই বাই টু বসাবো। বসালে আমরা কত পাচ্ছি, 2 plus pi by two minus pi by two তার স্কোয়ার। এটা কাটলে কত হচ্ছে আমাদের, এটা হচ্ছে টু হচ্ছে। তাহলে আমরা যে রাফ করে যে দুইটা মান পাইছি দুইটা মান আমরা এখানে বসাই দেবো। একটু বসানোর চেষ্টা করি আমরা একটু মানটা বসাবো। ওকে, আমরা মানটা বসাই। দেখো আমরা রেখে দিলাম limit h tends to 0 plus, তাহলে রাফ করে কত পাইছি, f of pi by two plus h পরে কত পাইছি, টু প্লাস এইচ তার square minus f of pi by two মানে কত পাইছি, টু পাইছি, বাই কত রয়েছে, এইচ রয়েছে। তাহলে এই টু আর টু দিলাম কেটে, টু আর টু কাটলে এই এইচ এইচ কাটলে কত থাকে, এইচ থাকে। তাহলে আমরা এখানে কত পাচ্ছি, পাচ্ছি limit h tends to 0 plus মানে কত, এইচ। যখন আমরা লিমিটে উঠে দেবো এইচ এর পরিবর্তে এইচ এর মানটা বসাবো। এখানে এইচ এর মান জিরো বসালে কথা একবারে জিরো হয়। তাহলে দেখো আমরা x equal pi by two বিন্দুতে আমরা ডান অন্তরীকরণের মানটা কত পাইছি, পাইছি জিরো। সেম ভাবে আমরা কি বের করব, বাম অন্তরীকরণের মানটা বের করব। তাহলে এখন আমরা কি বের করব, সেম ভাবে আমরা এখন বের করব যে বাম অন্তরীকরণের মান। তাহলে আমরা কি লিখতে পারি যে L A prime a equal limit h tends to 0 minus f of a plus h minus f of a by h। তাহলে আমরা এসে নোট দিয়ে রাখি, আমরা কি পাইছি, আর এ প্রাইম কত পাই বাই টু, এটার মান আমরা কত পাইছি, এটার মান পাইছি জিরো পাইছি। তাহলে আর একটা আমরা বের করবো কার মান, বাম অন্তরীকরণের মানটা বের করে দেখবো সেটা কি হয় ফলাফলটা। তাহলে অতএব আমরা করছি কোন বিন্দুতে বলতো, পাই বাই টু বিন্দুতে। তাহলে লিখলাম L A prime pi by two, অর্থাৎ যেখানে যেখানে এ থাকবে আমরা তার পরিবর্তে কি বসাবো, পাই বাই টুটা বসাবো। আমরা বসিয়ে দিই limit h tends to 0 minus f of pi by two plus h minus f of pi by two by h। চলে গিয়েছে, আমরা আবারও লিখে দিচ্ছি। আমরা কি লিখে পেলাম যে লিমিট এইচ টেন্ডস টু কত, আমরা কি কি লিখতে পারি? আমরা যে লিখে দিলাম এল এফ প্রাইম কত পাই বাই টু, মানে এখানে কত পাইছি আমরা f of limit h tends to 0 minus f of কত, f of pi by 2 plus h minus f of pi by 2 by h। যেহেতু আমরা রাফ করে কি পাইছিলাম, তাহলে আমরা দেখি অতএব কি লিখতে পারি, এই জিরো মাইনাস দ্বারা আমরা কি বুঝবো, এই জিরো মাইনাস দ্বারা আমরা বুঝবো, এই জিরো মাইনাস দ্বারা বুঝবো পাই বাই টু এর থেকে ছোট কিনা। তাহলে পাই বাই টু এর ছোট আছে কোনটা, এইটা আমাদের কি পাই বাই টু এর থেকে ছোট, তাই না? তাহলে আমরা কি বলতে পারি যে এফ অফ এক্স মানে কি ওয়ান প্লাস সাইন এক্স। তাহলে আমরা এখন কি বের করব, f of pi by two plus h। তাহলে এক্স এর পরিবর্তে বসাবো f of pi by two plus h। তাহলে মানটা বসাই ওয়ান প্লাস সাইন এক্স এর পরিবর্তে আমরা বসাবো pi by two plus h। তাহলে ওয়ান প্লাস কস এইচ, কেমন করে কস এইচ হলো আমরা জানি সাইন 90 ডিগ্রি প্লাস থেটা মানে কত বলতো কস থেটা। রাফ করে দিচ্ছি সাইন দেখো পাই বাই টু অর্থাৎ 90 degree plus one plus theta equal কি কস থেটা। মানে যদি 90-এর সাথে এক গুণ করলে হয় 90, যদি এইটা আমাদের কি হতো বিজোড় হলে সাইন চেঞ্জ হয়ে কি হতো কস হতো, সরি এটা যদি আমাদের জোড় হতো তাহলে চেঞ্জ হতো না, আর বিজোড় বলে কি হয়েছে চেঞ্জ হয়ে কস হয়েছে। তাহলে আমাদের এখানে কত বললাম 1 plus sine pi by two plus h। তাহলে এই এইচটা মানে কি, এই এইচটা মানে হচ্ছে থেটা, বলতে পারি ওয়ান প্লাস কস থেটা। এইটা পেয়ে গেলাম। তাহলে আমরা মানটা বসাবো যে limit h tends to 0 minus, এটা মান কত পাইছি 1 প্লাস cos h minus, দেখো তো ভাই এইটাকে বলা হয় সহ ফাংশন। আমরা এই আর f prime pi by two নির্ণয় করার সময় আমরা এর একটা মান পাইছিলাম, সেই মানটাই কিন্তু আমরা অ্যাপ্লাই করব। এইটা থেকে মানে এইটা নির্ণয় করার সময় এটার মান পাইলাম কত, এই f of pi by two সমান কত পাইলাম, মনে হচ্ছে টু পাইলাম, টুটাই বসাবো। ওকে, মানে একটা বিষয় ক্লিয়ার করতেছি, ডান অন্তরীকরণ বলো আর বাম অন্তরীকরণ বলো, সব জায়গায় ক্ষেত্রে এই এফ অফ যে মানটা থাকবে সেটা একই মান হবে, তাহলে টু বাই হচ্ছে এইচ। তাহলে একটু আমরা ক্যালকুলেশন করি, limit h tends to 0 minus. দেখো আমরা সকলেই জানি যে আমরা সবাই সবাই জানি, আমরা সকলেই কি জানি বলতো? সকলেই জানি যে সূত্র হয় কি ওয়ান, আমাদের সূত্র হয় 1 মাইনাস cos theta. কিন্তু এখানে আমাদের ক্যালকুলেশন করলে কি পাচ্ছি দেখো তো, এখানে আমাদের ক্যালকুলেশন পাচ্ছি কত, যে 1 প্লাস cos h minus মানে কি বলতো, যে cos h minus 1 by 2, এটা সূত্র পড়ছে না। তাহলে 1 মাইনাস cos থিটাকে আমরা লিখতে পারি কি বলতো, মাইনাস কি বলো কত লিখতে পারি, মাইনাস কত 1, আমরা কি লিখতে পারি উল্টায় দেবো, তাহলে হচ্ছে 1 মাইনাস cos theta, কি লিখতে পারি বলতো, 1 minus cos theta, 1 minus cos theta, sorry এখানে আমরা কত পাইছি, এখানে পাইছি cos h, এখানে পাইছি কি, এখানে পাইছি আমরা যে cos h minus 1, এটাকে আমরা ঘুরায় কি লিখবো, মাইনাস কত 1, 1 মাইনাস কত cos h, এটা লিখবো, ঠিক আছে। তাহলে আমরা এই অংশটাকে ঘুরায় কি লিখবো বলতো, আমরা ঘুরায় লিখবো limit h tends to 0 minus. তাহলে ঘুরায় লিখতাম কি, তাহলে আমরা একটু ঘুরায় লিখি, ঘুরায় লিখতে হবে। তাহলে মাইনাস আগে দিলাম কত 1 মাইনাস cos h by 2, অর্থাৎ এই cos h minus 1 থেকে আমরা কি লিখলাম minus 1 minus cos h by 2। এখন আমাদের সূত্রের কিন্তু অ্যাপ্লাই করতে হবে, কি করতে হবে, সূত্রের কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা সকলেই জানি যে কি বলতো, আমরা সবাই জানি যে 1 মাইনাস cos 2 theta মানে কত 2 sin square theta, কিন্তু এখানে কি রয়েছে 1 মাইনাস cos h রয়েছে। তো সূত্র হতে হলে কি লাগবে, 2 লাগবে। তাহলে এখানে আমরা একটা 2 দ্বারা যদি গুণ করি, 2 দিয়ে ভাগ করব, তাহলে 1 মাইনাস cos 2 theta মানে কি h by 2, তাহলে কত হচ্ছে 2 sin h কত h by 2। তাহলে আমরা মানটা বসাই যে মাইনাস রয়েছে limit h tends to 0 minus কত 2 sin square h by 2 by 2। তাহলে আমরা এখান থেকে একটু মানটা ক্লিয়ার করি, minus limit h tends to 0 minus sin square h by 2 by h by 2, অর্থাৎ এই 2 আমাদের একটু লেখাটা ভুল হয়েছে, নিচে আমাদের কিন্তু নিচে কিন্তু আমাদের কি থাকবে না, আমাদের 2 থাকবে না, এই নিচে হবে h, কত হবে নিচে আমাদের h হবে, কত হবে আমাদের নিচে হবে কত আমাদের? নিচে হবে এইচ, এইচ, তাহলে কত আছে আমাদের? এইচ বাই টু, মানে এই টুটা নিচে গেলে কত এইচ বাই টু হয়। তাহলে আমরা এখানে ক্যালকুলেট করে দিই। তাহলে দেখো মাইনাস খেয়াল করতে হবে limit h tends to 0 minus sine h by two by h by two তার এটা হোল স্কোয়ার। এটা কেন হয়েছে আমরা একটু রাফ করে দিই। আমরা জানি দেখো যে limit x tends to 0 plus sine x by x মানে হচ্ছে ওয়ান। তাহলে এখানে যদি আমাদের সাইন এইটা কি এইচ বাই টু মানে এক্স, তাহলে এখানে কি এইচ বাই টু মানে এক্স, যদি মানটা একই হতে হয় তাহলে স্কোয়ারটা হওয়ার উপরে হবে, তাই না? তাহলে আমরা ব্যালেন্স করবো কত দ্বারা? এইচ বাই টু দ্বারা। কারণ কি আমাদের উপরে কি ছিল sine square h by two, তাহলে এই স্কোয়ার দ্বারা এটাকে স্কোয়ার করলে কত হয় sine square h by two, আর এইটাকে করলে কত হয় এইচ স্কোয়ার বাই হচ্ছে ফোর, তাই না? তাহলে আমাদের নিচে ছিল কত? নিচে ছিল হচ্ছে এইচ বাই টু, তাহলে স্কোয়ার দেওয়ার কারণে মনে মনে কত হচ্ছে এইচ বাই টু, তাহলে আমাদের লাগবে কত? এইচ বাই টু লাগবে। এই জন্য আমরা এইচ বাই টু দ্বারা গুণ করলে এখানে থাকছে h square by four into h by two, কাটলে কত হবে? সে এইচ বাই টু হবে। তাহলে এখন দেখো যে মাইনাস যে limit h tends to zero, আমরা জানি এই টোটালটার মান কত, এটা হচ্ছে ওয়ান। কত হবে আমাদের একবার দেখি তোমরা। তাহলে এই মাইনাসটা রেখে দিলাম, আমরা এই মাইনাসটাকে রেখে দিলাম। এই যে আমরা জানি কি লিমিট কত, এটা মান কত ওয়ান না, তাহলে limit h tends to zero minus এটা মান হচ্ছে one into h by two. তাহলে যদি আমরা লিমিটের মান অর্থাৎ এইচ এর মানটা এইচ এর পরিবর্তে বসাই তাহলে জিরো বাই টু মানে একবারে কত জিরো। তাহলে আমরা কি পাইলাম মনে আছে? আমরা পেয়েছিলাম যে আর এফ প্রাইম কত পাই বাই টু সমান সমান কত পাইছিলাম, সবার মনে থাকা দরকার, জিরো পাইছিলাম, তাই না? সেম ভাবে আমরা কি পাইছি L f prime pi by two সমান কত পাইছি জিরো পাইছি। তাহলে ফাইনালি আমরা বলতে পারবো কি বলতো, ফাইনালি আমরা বলতে পারবো কি বলো, বলতে পারবো যেহেতু, বলতে পারবো কত, বলতে পারবো যেহেতু আর f prime pi by two equal L f prime pi by two, সুতরাং x equal pi by two বিন্দুতে ফাংশনটি অন্তরীকরণযোগ্য, যোগ্য। যদি আমাদের এই ডান অন্তরীকরণের মান আর বাম অন্তরীকরণের মান সেম না হতো তাহলে আমরা কি রেজাল্ট দিতাম? অন্তরীকরণ যোগ্য না। যেহেতু আমাদের ডান অন্তরীকরণের মান আর বাম অন্তরীকরণের মানটা সেম হয়েছে, তাহলে আমরা কি বলবো যে x equal pi by 2 বিন্দুতে ফাংশনটি অন্তরীকরণ যোগ্য। সো তোমরা অবশ্যই বাসায় যে এই x equal 0 বিন্দুতে এই ফাংশনের অন্তরীকরণ যোগ্যতা নির্ণয় করবা। তাহলে আমার মনে হয় এই টাইপের সকল প্রশ্নের তোমাদের উত্তর পাবা, ঠিক আছে? সো তোমরা দেখো, তোমরা বাসায় এই প্রশ্নটা প্র্যাকটিস করবা, তোমরা বাসায় এই প্রশ্নটা প্র্যাকটিস করবা, ঠিক আছে? তোমরা বাসায় এই প্রশ্নটা প্র্যাকটিস করবা। যদি f of x equal এত এত হয় তবে x equal কত? x equal 1 বিন্দুতে f of x এর অবিচ্ছিন্নতা এবং অন্তরীকরণ যোগ্যতা যাচাই করো। তোমরা অবশ্যই এই প্রশ্নটা কিন্তু প্র্যাকটিস করবা। সো আমার মনে হয় এই খণ্ডিত ফাংশনের যাবতীয় প্রশ্ন তোমরা পারবা। কি পারবা? অন্তরীকরণ যোগ্যতা এবং অবিচ্ছিন্ন নির্ণয় পারবা। সো সকলকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।